প্রথম কথা, যারা পীর মুরিদি তারা তাজকিয়া ছাড়া অন্য কিছু বোঝে না। এদিকে আমাদের অনেকগুলো ইসলামিক দল আছে যেগুলোর মধ্যে তাজকিয়াকে তারা গুরুত্বই দেয় না, একেবারে ভ্যালুলেস বলে। আর যারা আমরা মাদ্রাসায় লেখাপড়া করি তারা আকায়েদের বিভিন্ন কিতাব পড়ি, তারা অন্য কোনো বিষয়কে অত গুরুত্বই রাখি না, মেন সাবজেক্ট হিসাবে রাখি না। আমাদের মূল চিন্তা কি, একটা মসজিদে আমি চাকরি করব, ভালো একটা স্যালারি হবে, কিছু জায়গায় তাফসির করব, ভালো কিছু টাকা পাবো, কিছু জায়গায় মাদ্রাসায় পড়াবো, পাশাপাশি সেখান থেকে টাকা পাবো। অর্থাৎ আমি যে শিক্ষা করেছি কোরআন এবং হাদিস, এর থেকে আমি কিছু ইনকাম করে সার্ভাইভ করে চলতে পারলে আমার হয়ে গেল। এখন এর মধ্যে এক এক গ্রুপের মৌলবী এক এক রকম আছে। প্রত্যেকটা গ্রুপের কাছে মৌলবী তৈরি করার জন্য প্রাইমারি থেকে হায়ার এডুকেশন তাদের কাছে আছে, তাদের সিস্টেম অনুযায়ী। কথা কেমন বুঝতে পারছেন আপনারা? আমি কিন্তু খুব হার্ড কথা বলতেছি এবং খুব বেসিক কথা বলতেছি, খুব গভীর প্রশ্ন, খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্য অন্যথায় কিছুই বোঝা যাবে না বিষয়টা কি বলতে চাচ্ছি। আমাদের দেশে আমরা দেখে থাকি, আমরা ইসলামিক যারা দল করি তারা ইসলামকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজকে ভালোবাসি এবং চায় যে আমাদের একটা ইসলামী সিস্টেম হোক। ইসলাম যেমন সম্পূর্ণ জীবন ব্যবস্থার নাম, কমপ্লিট কোডের নাম, সেটা আমাদের জীবনে বাস্তবে আসুক। কিন্তু আমরা সবাই এটা চাই, কিন্তু আমাদের তরিকা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের প্রাধান্য বেশি বেশি পাইতে পাইতে, বিভিন্ন এলাকায় বিভিন্ন বিষয়ের প্রতি প্রাধান্য পাইতে পাইতে মানুষ ওই এক নির্দিষ্ট জিনিসকেই দিন মনে করে নিয়েছে, যেখানে কোরআনের তেমন কোনো দখল নেই। কোরআন সেটাকে সাব্যস্ত করে, তারাও কোরআন থেকে দলিল দেয়, কিন্তু শুধুমাত্র অতটুকুর নামই দিন নয়। কথা কেমন বোঝা যাচ্ছে? যেমন যখন ব্রিটিশ আসছে তখন আমাদের খিলাফার যে উসমানী খিলাফাও অ্যাজ এ মুসলিম স্টেট হিসাবে কোনো স্টেট তারা ওইভাবে কোরআন এবং হাদিসের স্টেট হিসাবে রাখে নাই। যেগুলো রাখছে তারা সেটা পকেট গভর্নমেন্ট হিসাবে রাখছে, সৌদি আরব থেকে শুরু করে সকলকেই। এই সময় যখন আমাদের মূল হেডটা কেটে গিয়েছে, আমরা বডি হয়ে গেছে প্যারালাইজড। প্যারালাইজ হওয়ার পর কারণে আমাদের বডির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মুভ করেছে, কিন্তু আসল জিনিস কোথাও আমরা নিতে পারি নাই। কিন্তু এখন সমস্যা হয়েছে পরবর্তীতে ওই কিছু কিছু বিষয় মুভ করার কারণে সেটাকে আমরা মূল দিন মনে করে নিয়েছি, মূল বিষয় মনে করেছি, ওটার থেকে আর আমরা সরতে কেউই পারছি না। আমি আরো সহজ করে বলি, ব্রিটিশের পরে আমরা কোনো জায়গায় যারা কোরআন থেকে তাজকিয়ার পিছনে জোর দিয়েছে, তাজকিয়া বলতে পীর মুরিদিকে জোর দিয়েছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন পীর মুরিদি সেন্টার আছে, আটরশি আছে, চরমোনাই আছে, ফুরফুরা আছে, অনেক আউলিয়া এখানে আসছিলেন, মানুষের তাজকিয়ার কাজ করছেন তারা।
তো একটা জায়গায় একটা মানুষ ওই তাজকিয়াকে প্রধান রেখে তার নিচে কোরআন হাদিস শিখেছেন, তাদের ইউনিভার্সিটি আছে, তাদের মাদ্রাসা আছে, কলেজ আছে, সব কিছু আছে, কিন্তু তারা দিনের রং দিয়েছেন যাই করে না কেন আমাদের এই পীর মুরিদের মাধ্যম দিয়ে আমরা দিন আনবো, অন্য কোনো কিছু তারা বুঝতেই চায় না। ইভেন সব থেকে আফসোসের ব্যাপার হয়েছে, প্রত্যেকটা দলের যে সমস্ত পাণ্ডিত্য ব্যক্তি আছে, থিঙ্ক ট্যাঙ্ক, তারা তাদের ওই বিষয়কেই, শুধু পীর মুরিদিকেই, শুধু তাসাউফকেই এমনভাবে বইয়ের মাধ্যমে, ফতোয়ার মাধ্যমে তাদের স্টুডেন্টকে প্রায় একশো দেড়শো বছর ধরে একদম প্রাইমারি থেকে নিয়ে হায়ার এডুকেশন পর্যন্ত এমনভাবে স্টাডি করিয়েছেন যে ওরা ওইটা ছাড়া অন্য কিছু বুঝতে আর পারে না। দিমাগই হয়ে গেছে এখন প্যারালাইজ। দিন বলতে পীর মুরিদের লাইন ছাড়া অন্য কোনোটা দিন হবে না তাদের কাছে। ঠিক সেইভাবে আমরা কিছু কিছু ইসলামিক মুভমেন্ট আছে, ছাত্রদের সংগঠন আছে, আমাদের সংগঠন আছে, সে জায়গায় আমরা কোরআনের মধ্যে যে সিয়াসাতের যে সমস্ত আয়াতগুলো আছে, সিয়াসাত যেগুলো দিয়ে করতে হয়, সিস্টেমকে চ্যালেঞ্জ করতে হইলে যে সিস্টেম বানাইতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরাও একটা সিস্টেমের দিকে এগিয়ে গিয়েছি। এটাও একশো দেড়শো বছর ধরে একটা পায়ে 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 করতে করতে একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে সমাজের কাছে। এদের কাছে এদের নিজস্ব মৌলবী আছে, নিজস্ব ইউনিভার্সিটি আছে, নিজস্ব সমস্ত জিনিস আছে, নিজেরা অন্যদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে টিকে থাকবে এই অবস্থা বর্তমানে সবার কাছে আছে। একজন অন্যজনকে মানবে না, না মানেও টিকে থাকবে, এটা সবার এখন বর্তমান। আমি তাকে মানলাম না, আমি শেষ হয়ে যাবো, এটা কোনো হইতে পারে না, আমরা থাকবোই। কিন্তু সাপোর্ট আমাদের সাথেও আছে মানুষের, আমরা সার্ভাইভ করতে পারবো ওদের সাথে মিশি আর না মিশি। তাহলে আমাদের সিস্টেম হলো আমরা রিয়াসাত, আমরা যেভাবে বুঝেছি সেইভাবেই আমরা সামনের দিকে যাইতে হবে। এখানে তাজকিয়া তারা গুরুত্বই দেয় না। প্রথম কথা, যারা পীর মুরিদি তারা তাজকিয়া ছাড়া অন্য কিছু বোঝে না। এদিকে আমাদের অনেকগুলো ইসলামিক দল আছে যেগুলোর মধ্যে তাজকিয়াকে তারা গুরুত্বই দেয় না, একেবারে ভ্যালুলেস বলে। আর যারা আমরা মাদ্রাসায় লেখাপড়া করি, তারা আকায়েদের বিভিন্ন কিতাব পড়ি, তারা অন্য কোনো বিষয়কে অত গুরুত্বই রাখি না, মেন সাবজেক্ট হিসাবে রাখি না। আমাদের মূল চিন্তা কি, একটা মসজিদে আমি চাকরি করব, ভালো একটা স্যালারি হবে, কিছু জায়গায় তাফসির করব, ভালো কিছু টাকা পাবো, কিছু জায়গায় মাদ্রাসায় পড়াবো, পাশাপাশি সেখান থেকে টাকা পাবো। অর্থাৎ আমি যে শিক্ষা করেছি কোরআন এবং হাদিস, এর থেকে আমি কিছু ইনকাম করে সার্ভাইভ করে চলতে পারলে আমার হয়ে গেল। এখন এর মধ্যে এক এক গ্রুপের মৌলবী এক এক রকম আছে। প্রত্যেকটা গ্রুপের কাছে মৌলবী তৈরি করার জন্য প্রাইমারি থেকে হায়ার এডুকেশন তাদের কাছে আছে, তাদের সিস্টেম অনুযায়ী। কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? আমি কিন্তু খুব হার্ড কথা বলতেছি এবং খুব বেসিক কথা বলতেছি। অনেকের কথা খারাপ লাগতে পারে, কিন্তু কথাগুলো যদি আপনি খেয়াল করেন তাহলে মূল বিষয়টা বুঝতে পারবেন। আসলে কোরআনের মধ্যে কি কি আছে আর আমরা কিসের প্রতি একমুখী হয়ে চলে গিয়েছে সবাই।
তাহলে পীর মুরিদ যারা করতেছে তাদের কাছে মৌলবী আছে, তাদেরকে পড়িয়েছে মক্তব থেকে নিয়ে দাওরা হাদিস আলেম পর্যন্ত, মুহাদ্দিস মুফাসসির। যারা শুধু সিয়াসত তারাও পড়িয়েছে মক্তব থেকে নিয়ে দাওরা হাদিস। যারা আমরা মাদ্রাসায় পড়ছি তারাও আমরা মক্তব থেকে দাওরা হাদিস পর্যন্ত পড়েছি। সকলেই আমরা শিক্ষিত, সকল গ্রুপের মৌলবীরাই শিক্ষিত। সকল গ্রুপের মৌলবীকে চাকরি দেওয়া হয়েছে যে আমাদের গ্রুপের কথা সবাইকে বলতে হবে, এবং যাতে করে কোরআনের মূল কথা আসুক আর না আসুক আমার দলের কথা আসতে হবে। এবং যারা আলেম ব্যতীত সাধারণ মানুষ দলের সাথে যুক্ত, যে কোনো দলই হোক না কেন, আলেম না কিন্তু দলের সাথে যুক্ত এবং দল কানা আলেমও কিছু আছে, তাদেরকে শুধুমাত্র তাদের দলের ওলামারা, তাদের দলের যে হায়ার পজিশনে আছে তারা শুধুমাত্র তাদেরকে তাদের দলকে যে আয়াতগুলো সাপোর্ট করে, যে হাদিসগুলো সাপোর্ট করে, সেইগুলো দিয়েই বই লিখে তাদেরকে পড়তে দেয় সব জায়গায়। আপনারা মিলাই নেবেন সব কিছু, কারণ এখানে যারা বসছেন সবাই আকলমান, যারা বয়স হয়ে গিয়েছে আকলমান, বোঝেন। প্রত্যেক দল তাদের মধ্যে করে বই লেখে, তাদের মধ্যে করে হাদিস নিয়ে এসে, তাদের মধ্যে করে কোরআনের আয়াত যেগুলো তাদের দলকে শুধু সাপোর্ট করে সেইগুলো থেকে বাংলাতে বই লেখে, তাফসির লেখে চালিয়ে দেয়। কাদের কাছে চালায়? ওদের মূল পটেনশিয়াল লিডার কারা? তাদের দলের লোকজন। আর তারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সেটা ছাড়া অন্য কিছু আজ পর্যন্ত পায় নাই। এবং প্রত্যেক দলের কমন ফ্যাক্টর হলো যারা সাধারণ মুসলমান, সাধারণ ফরোয়ার, আলেম না, তারা নফসে কোরআন পড়তে খুব কম লোক জানে। কোরআন দেখে পড়ে আরবি বুঝে তাফসির বুঝে বুঝতে পারে এটা খুব কি কম লোক জানে। এবং প্রত্যেক দলের বেসিক প্রবলেম হলো তারা নফসে কোরআনের তালিম ওইভাবে দেয় না। তাদের দলের তালিম ছাড়া নফসে কোরআন মানে শুধু কোরআন এবং হাদিসেরই তালিম হবে, কোনো দল টানা যাবে না, এটা সাধারণত দেওয়া হচ্ছে না। এটা আমাদের প্রবলেম। এ হলো আমাদের বর্তমান অবস্থা, যার কারণে আমাদের মৌলবীদের মধ্যে বিভিন্ন দল এবং মৌলবীরা তাদের যে সমস্ত ফলোয়ার আছে সাধারণ মুসলমান, তাদেরকে আমরা বিক্ষিপ্তভাবে করে দিয়েছি। এখন আমাদের মধ্যে কোনো ইউনিটি নাই, যেটার কারণে আমরা সারা পৃথিবীর মধ্যে লাঞ্ছিত হয়ে আছি। এবং আল্লাহ রব্বুল আলামিন যেটা প্রথমে বলেছিলাম, রসুলের উদ্দেশ্য হলো কোরআন এবং দ্বীনে হক ইসলাম, সেটা সারা পৃথিবীর মধ্যে বিজয় লাভ করার জন্য কোন সিস্টেমে আগাইতে হবে, এটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চার জায়গায় বলে দিয়েছে।